আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের সকল জনগণের জন্য একটি জরুরি নির্দেশনা জারি, যেটি অতীব গুরুত্বপূর্ণ। এই নির্দেশনার বাইরে চললে হয়তো আপনি বিপদে পড়তে পারেন, তাই এই নির্দেশনাটি সবার জেনে রাখা অতীব গুরুত্বপূর্ণ, জরুরি বিষয় বলে মনে করছি আমরা। যাই হোক, আমরা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব, শুধু সারসংক্ষেপ নয়, বিস্তারিত আকারেই বিষয়টি আমরা জানিয়ে দেব। আজ থেকে সারা দেশে চিরুনি অভিযান শুরু। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে আমরা জানতে পেরেছি, উনি বলেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আজকে থেকেই সারা দেশে একযোগে চিরুনি অভিযান শুরু করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে মন্ত্রণালয় সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, জননিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর নজরদারি চালাবে। কোথাও কোনো অপরাধী বা বিশৃঙ্খলাকারীকে ছাড় দেওয়া হবে না। তবে আমরা সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেন। আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব রাষ্ট্রের। মিটফোর্ডের ঘটনার পর দ্রুত তদন্ত শুরু করা হয়েছে জানিয়ে তিনি আরও বলেন, এরই মধ্যে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 6 জনের ঘটনার ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে। আমরা যে বিষয়টি বলেছি, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতীব গুরুত্ব সহকারে আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতে দমন করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে নিজের জায়গা থেকে তাদের দায়িত্ব গুরুত্ব সহকারে পালন করতে হবে। এটি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশ। দেশের ভারসাম্য রক্ষায় সবাই একযোগে একসঙ্গে কাজ করাটাই অতীব গুরুত্বপূর্ণ বলে মনে করি। কোথাও থেকে কোনো অভিযোগ না আসলে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কিছু করার থাকে না বলেও জানিয়েছে আমাদের গত একটি নিউজে, সেটি আমরা দেখেছি। এ কারণে আপনাদের আশেপাশে যেখানে যে বেআইনি কর্মকাণ্ড হচ্ছে সেগুলোর বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে তথ্য দিয়ে সহায়তা করুন। বিশেষ করে যারা আইন শৃঙ্খলা বাহিনীকে ভরসা করে দেশের ভারসাম্য রক্ষায় কাজ করছেন, তাদেরকে বলবো আপনারা একটু দেশের প্রতি নজরদারি করুন। অতীব গুরুত্ব সহকারে আপনারা দেশের বেআইনি কাজগুলোর প্রতি নজর দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করুন। আপনারা যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রশ্নবিদ্ধ করছেন, তাদের ভবিষ্যৎ ভালো হবে না। তারা সচেতন হয়ে যান, তারা সতর্ক হয়ে যান। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না, নিউজটি এখান থেকেই শেষ করতে চাচ্ছি। নিউজটি যদি একটুও ভালো লেগে থাকে, কোনো মতামত থেকে থাকে, পরবর্তীতে আমাদের থেকে এরকম নিউজ পেতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে প্রথমে নিউজটিতে একটি লাইক দিন, মতামত থাকলে কমেন্ট বক্সে লিখুন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।